হরে krishna হরে krishna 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে সনাতন ধর্মের জ্যৈষ্ঠ মাসকে অনেক গুরুত্ব মাস বলে মনে করা হয়েছে। এই জ্যৈষ্ঠ মাসে যে কোনো শুভ কর্ম যদি করতে পারেন তাহলে অত্যন্ত শুভ হতে পারে সেই পরিবারের জন্য, অর্থাৎ পরিবারে সর্বদা মঙ্গল এবং পরিবারে অর্থ সমৃদ্ধি ভরে আসবে। ভগবান বিষ্ণু হলেন পরম ব্রহ্মা, যিনি সৃষ্টিকর্তার চতুর্মুখে ব্রহ্মাকে সৃষ্টি করেছিলেন। আর এই জ্যৈষ্ঠ মাসেই হলেন ত্রিবিক্রম রূপে ভগবান বিষ্ণু। এছাড়াও জ্যৈষ্ঠ মাসে গঙ্গা দশেরা, নির্জলা একাদশীর মতো উপবাস পালন করা হয়ে থাকে। গঙ্গা দশেরার সময় এবং পবিত্র নদীগুলো পুজো করা হয় এবং এই জ্যৈষ্ঠ মাসের নির্জলা একাদশীর মতো পবিত্র একাদশীর দিন নির্জলা একাদশী ব্রত পালন করা হয়। তাই সনাতন ধর্মের জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত গুরুত্বপূর্ণ ও তাৎপর্যপূর্ণ বলে মনে করা হয়েছে। তাই এই জ্যৈষ্ঠ মাসে আপনারা এই সিঁদুরের ছোট্ট ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। দেখবেন পরিবারের সকলেই সুখী থাকবে এবং পরিবারের স্বামী স্ত্রীর মধ্যে উভয় সম্পর্ক খুব মধুর্য হয়ে উঠবে। পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। পরিবারে কোনো অর্থনৈতিক সংকট অর্থাৎ অমঙ্গল সূচক কোনো কিছুই থাকবে না ভগবান বিষ্ণুর কৃপায়। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। পৌরাণিক কাহিনী অনুসারে জৈষ্ঠ মাস ভগবান বিষ্ণু এবং তার চরণ থেকে নির্গত মা গঙ্গার পুজো করা হয়। এর পাশাপাশি জ্যৈষ্ঠ মাসে যে সমস্ত মঙ্গলবার পড়ে তার বিশেষ গুরুত্ব রয়েছে। এই মঙ্গলবার হনুমান ব্রত রাখা উচিত এবং এই সিঁদুরের ক্রিয়াকলাপটি অবশ্যই করা উচিত। এই দ্বারা সমস্ত মনস্কামনা পূরণ হয়। তাই হিন্দু ধর্মের জৈষ্ঠ মাস অর্থাৎ জ্যৈষ্ঠ মাসকে অত্যন্ত বিশেষ বলে মনে করা হয়েছে। কথিত আছে যে এই মাসে পালন করা সমস্ত ব্রত এবং সমস্ত ব্যক্তির জন্য প্রচুর উপকার দেয়। এছাড়াও বলা হয়েছে যে জ্যৈষ্ঠ মা গঙ্গা পৃথিবীতে অবতরণ করেছিলেন। এই দিনটি গঙ্গা দশেরা নামে পরিচিত। এছাড়াও ভগবান শনিদেব জ্যৈষ্ঠ মাসেই জন্মগ্রহণ করেছিলেন। এইসব কারণে হিন্দু ধর্মের জ্যৈষ্ঠ মাসকে বিশেষ গুরুত্ব দেওয়া রয়েছে। মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে সূর্যোদয়ের আগে আপনাদেরকে ঘুম থেকে উঠতে হবে, স্নান করতে হবে এবং শুদ্ধ বস্ত্র পরিধান করতে হবে। যদি পারেন তাহলে অবশ্যই হনুমানের মন্দির গিয়ে তুলসী পাতার মালা অর্পণ করবেন। এর সাথে অবশ্যই হালুয়া পুরি বা অন্য কোনো হলুদ মিষ্টান্ন দান করবেন। তার রূপের সামনে মাদুরের ওপর বসুন এবং তারপর যথাযথ বিধির সাথে শ্রী হনুমান চালিসা, বজরংবলী এবং শ্রী সুন্দরাকাণ্ড এই শুভ দিনগুলোতে পাঠ করুন। যদি আপনি মঙ্গল দোষ থেকে মুক্ত পেতে চান তাহলে অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার অবশ্যই আপনারা গুড় দান করবেন, এতে অবশ্যই আপনার মঙ্গল দোষ খুব সহজেই দূরীভূত হবে। জ্যৈষ্ঠ মাসে সূর্য দেবতার আলো খুব উজ্জ্বল থাকে, এমন অবস্থায় পুরো মাসে সূর্যদেবকে অবশ্যই অগ্র নিবেদন করলে ব্যক্তির সম্মান বৃদ্ধি পায় এবং যে কোনো কর্মে খুব সহজেই সাফল্য অর্জন করতে পারে। গ্রহের দোষ থেকে মুক্ত পেতে জ্যৈষ্ঠ মাসে পশু পাখিদের জন্য জলের ব্যবস্থা করুন। এটির মাধ্যমে আপনি আপনার চলমান উত্থান পতন থেকে মুক্ত পেতে পারেন এবং আপনি কখনো অর্থের সমস্যা মুখোমুখি হবেন না। অবশ্যই মনে রাখবেন, জ্যৈষ্ঠ মাসের প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান করার পর তামার পাত্র থেকে সূর্যকে জল অর্পণ করতে হবে। এর সাথে অবশ্যই ওম সূর্যায় নমঃ মন্ত্রটি আপনাকে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে এই Joishtho Mass চলমান জপ করতে হবে। মনে রাখবেন, জল দেওয়ার সময় সরাসরি সূর্যের দিকে তাকাবেন না, পাত্র থেকে পতিত জল স্রোতের মধ্যে দিয়ে সূর্যদেবকে দেখা উচিত। এতে করে মানুষের সুখ সমৃদ্ধি লাভ করা যেতে পারে। তাই অবশ্যই আপনারা এই Joishtho Mass চলমান এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন। এর সাথে আপনাদের যে ক্রিয়াকলাপটি করতে পারেন সেটি হচ্ছে সিঁদুরের এই ক্রিয়াকলাপ। অর্থাৎ অবশ্যই জানবেন যে মঙ্গলবার যেহেতু বজরংবলীর একটি শুভ দিন, অর্থাৎ বড় মঙ্গলবার বজরংবলীর ব্রত রাখা উচিত। যে সকল ভক্তরা এই ব্রতটি রাখবেন তারা অবশ্যই এই সিঁদুরের ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন এই শুভ দিনে। জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার বজরংবলীর ব্রত রাখার দিন। এই দিন তিলের তেলে সিঁদুর মিশিয়ে বজরংবলীকে অর্পণ করবেন। এই ক্রিয়াকলাপটি করলে আর্থিক সমস্যা, ঋণ এবং খারাপ সময় আপনার খুব সহজেই কেটে যাবে। হনুমান জয়ন্তীতে এই ক্রিয়াকলাপটি করলে আরও ভালো ফল পাওয়া যায়। একটি তিলের তেলে সিঁদুর মিশিয়ে একটি পাত্র নিন, তারপর হনুমানজির মূর্তির সামনে বা হনুমানজির ছবিতে সিঁদুর মাখা তেল ঢেলে দিন। আপনি যদি পারেন তাহলে অবশ্যই এই শুভ দিনটি হনুমান চালিসা পাঠ করুন, তবে আরও ভালো ফল পেতে পারেন। এতে করে আপনার দাম্পত্য জীবনে সুখ শান্তি, আর্থিক উন্নতি, ঋণ থেকে মুক্তি, বিপদ থেকে রক্ষা, সকল প্রকার বাধা দূর করা যাবে এবং কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারবেন আপনি। জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার থেকে এই উপবাস শুরু করা বলে শুভ বলে মনে করা হয়েছে। তাই অবশ্যই জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার বজরংবলীর পুজো উপবাস পালন করা হয়, যা ভক্তদের মধ্যে বিশেষ তাৎপর্যপূর্ণ এবং বিশেষ একটি শুভ দিন। সনাতন ধর্মে সিঁদুরের বিশেষ গুরুত্ব রয়েছে। যে কোনো পুজোয় সিঁদুর ব্যবহার করা হয়। যদি সিঁদুর না থাকে তাহলে পুজোটি সম্পূর্ণ হয় না। তাই অবশ্যই পুরানো বাস্তুমতে বিশ্বাস করা হয় যে মহিলারা যেভাবে সিঁদুর লাগান তা সরাসরি তাদের স্বামীর জীবনকে প্রভাবিত করে। তাই অবশ্যই Joishtho Mass চলমান আপনারা সিঁদুরের এই ক্রিয়াকলাপটি অবশ্যই করবেন, দেখবেন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং যে কোনো সমস্যা থেকে খুব সহজেই দূরীভূত হতে পারবেন। যদি আপনার পরিবারে আর্থিক সমস্যা যদি কমতে শুরু করে তাহলে অবশ্যই জ্যৈষ্ঠ মাসে এই সিঁদুরের ক্রিয়াকলাপটি আপনারা করতে পারেন।
আর্থিক সমস্যা দূর হবে সিঁদুরের গুণে। অর্থাৎ জ্যৈষ্ঠ মাসে অবশ্যই বৃহস্পতিবার একটি সিঁদুরের রঙের লাল কাপড় নারিকেলে মুড়ে নিন, তার উপর সিঁদুর লাগান এবং সেই নারিকেল ma laxmi র মূর্তির সামনে জ্যৈষ্ঠ মাসের যে কোনো বৃহস্পতিবারে রেখে দিন। দেবীর আরাধনার সময় পুজো করুন এই নারিকেলের। এবার ঘরের কোথাও এটি রেখে দিন। এই নারিকেল গুণে সকলে আর্থিক বাধা দূর হবে, এমনকি লোনের বাধাও আপনাদের খুব সহজেই দূরীভূত হতে পারবেন। যদি আপনার পরিবারে নানা কারণে বা নানা অসুবিধার কারণে আর্থিক বাধা দেখা দিতে পারে, তাহলে অবশ্যই এই জ্যৈষ্ঠ মাসের যে কোনো বুধবার আপনারা ব্যবসা ক্ষেত্রে আর্থিক বাধার সম্মুখীন আর কখনোই হবেন না। এই ক্রিয়াকলাপটি যদি করতে পারেন তো অবশ্যই একটি পান পাতায় সিঁদুর লাগিয়ে সেই অসুস্থ গাছের ডালে বেঁধে দিন। অবশ্যই জ্যৈষ্ঠ মাসের এই বুধবার আপনারা এই কাজটি করবেন। পরপর তিনটি বুধবার এই ক্রিয়াকলাপটি করলে আর্থিক দূর খুব সহজেই দূরীভূত হয়ে যাবে। জ্যৈষ্ঠ মাসের প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে যদি আপনারা সিঁদুর দর্শন করতে পারেন তা অবশ্যই শুভ হতে পারে। এতে নেতিবাচক শক্তি দূর হয়। তাছাড়াও বাড়িতে প্রবেশদ্বারে গণপতির ছবি রাখুন, সেই ছবিতে সিঁদুরের টিপ দিন, এতে সুখ শান্তি বজায় থাকে। শাস্ত্রমতে সিদ্ধিদাতাকে গণেশের সিঁদুরের টিপ পড়ালে দূর হবে সকল পারিবারিক অশান্তি। বলা হয় পরীক্ষায় সাফল্য এনে দেয় সিঁদুর। পরীক্ষায় যদি সফল হতে চান তাহলে গণপতির মন্দিরে সিঁদুর দান করুন এই জ্যৈষ্ঠ মাসে। এতে আত্মবিশ্বাস বাড়ে, আপনি যে কোনো কাজে সফল হবেন। পরীক্ষার দিন সকালে গণেশ মন্দিরে গিয়ে এই কাজ করতে পারেন। তবে মনে রাখবেন, পরীক্ষা শুরু হওয়ার আগেই সিদ্ধিদাতার মন্দিরে গিয়ে সিঁদুর দান করা অত্যন্ত শুভ হতে পারে। প্রচলিত আছে যে মানবদেহে বিভিন্ন স্থানে দেবতার বিরাজমান, স্বয়ং ব্রহ্মা থাকেন কপালে। সেই কারণে ব্রহ্মাকে সম্মান জানাতে এবং তুষ্ট করতে বিবাহিতা মহিলারা সিঁদুর পরেন। শাস্ত্রমতে আদি দেবতা হলো ব্রহ্মা, তাই তিনি হিন্দু ধর্মের সৃষ্টির দেবতা। ব্রহ্মা, বিষ্ণু ও মহেশ্বর এই তিনজন হলেন আদি দেবতা। তাই ব্রহ্মার কৃপা পেতে বিবাহিতা মহিলাদের সিঁদুর পরা শুভ বলে মনে করা হয়েছে। মনে করা হয় সিঁদুর পরলে দেবী লক্ষ্মী মাথায় বিরাজমান হয়। দেবী লক্ষ্মীকে সম্মান জানাতে অবশ্যই জ্যৈষ্ঠ মাসের বিবাহিতা মহিলারা প্রত্যেক দিন স্মৃতিতে সিঁদুর পরবেন, তার সাথে অবশ্যই নাভিতেও সিঁদুর পরবেন। লক্ষ্মীর কৃপায় স্বামী স্ত্রীর দাম্পত্য জীবন সুখের থাকে, সেই কারণে সিঁদুর পরলে দেবীর কৃপা পাওয়া সম্ভব হয়। দাম্পত্য সমস্যা অনেকে ভুগছেন, তাই অবশ্যই জ্যৈষ্ঠ মাসে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে রাখতে চাইলে অবশ্যই এই ক্রিয়াকলাপটি আপনারা সকলেই করবেন। আর অবশ্যই জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবারে হনুমানজিকে সিঁদুর অবশ্যই নিবেদন করবেন। মনে করা হয় হনুমানজিকে সিঁদুর নিবেদন করলে ভক্তদের মনস্কামনা পূর্ণ হয়। মঙ্গলবার সিঁদুর দিয়ে হনুমানজি পুজো করলে ঘরে শান্তি সুখ আসে এবং সৌভাগ্য আসে। বিশ্বাস করা হয় যে সিঁদুর লাগালে হনুমানজির সাথে শ্রীরামের আশীর্বাদ আমাদের উপর থাকে। হনুমানজিকে ঘি মিশিয়ে সিঁদুর লাগানো অত্যন্ত শুভ। হনুমানজির পুরো মূর্তিতে সিঁদুর লাগানো খুবই শুভ হতে পারে। এর সাথে সিঁদুর মঙ্গলের সাথে সম্পর্কিত, তাই এটি অত্যন্ত শুভ। হনুমানজির সিঁদুর এতটা কেন প্রিয়? কারণ মনে করা হয় যে একবার হনুমান সীতা মাতাকে তার কপালে সিঁদুর লাগাতে দেখেছিলেন। সনাতন ধর্মে এটি অত্যন্ত পবিত্র। প্রতিটি ভারতীয় মহিলারা বিয়ের পর সিঁদুর লাগান। হনুমান মা সীতাকে এই সম্পর্কে জিজ্ঞাসা করলে তিনি বলেন যে এটি প্রয়োগ করলে ভগবান রাম দীর্ঘজীবী হবেন।
এটি স্ত্রীদের জন্য প্রযোজ্য, কিন্তু হনুমান এতটাই নির্দোষ ছিলেন যে তিনি ভেবেছিলেন যে যদি এক চিমটে সিঁদুর ভগবান রামকে তার পুরো শরীর সিঁদুর লাগানোর চেয়ে বেশি দিন বাঁচিয়ে দেয়, তাহলে ভগবান রাম আরও বেশি দিন বাঁচবে। তাই তিনি পুরো শরীরে সিঁদুর লাগিয়েছিলেন। এটি শ্রীরামের প্রতি তার অন্ধ ভালোবাসার পরিচয় দেয়। সেই দিন থেকে মানুষ হনুমানকে সিঁদুর নিবেদন করে। তাই অবশ্যই আপনারা জ্যৈষ্ঠ মাসের বড় মঙ্গলবার অবশ্যই হনুমানজিকে সিঁদুর নিবেদন করবেন। দেখবেন পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে এবং সর্বদাই হনুমানজির কৃপায় আপনার পরিবারে কোনো নেতিবাচক শক্তি প্রবেশ করতে পারবে না। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।